ওয়াকফে নও থাকাটা কেবল তখনই উপকারী সাব্যস্ত হবে যখন সমস্ত ওয়াকেফিন প্রকৃত অর্থে তাদের দায় দায়িত্ব পালন ও জামাতের চাহিদা পূরণ করবে।
नौनिहालान जमात मुझे कुछ कहना है।
প্রথম কথা, এই যে বাচ্চাদেরকে আপনার সাথে নিয়ে আসছেন, এখানে সময় দিয়েছেন, এই বাচ্চাগুলো আসলে আপনারা তো জন্মের আগে থেকে তাদেরকে ওয়াকফ করছেন, অর্থাৎ তাদের জীবনটাকে উৎসর্গ করছেন আপনাদের অভিব্যক্তি অনুযায়ী।
ना हो, पर है ये शर्त के ज़ाए मेरा पैगाम न हो।
الله لا إله إلا هو الحي القيوم।
चाहता हूँ कि करूँ चंद नसाए तुमको, ताकि फिर बाद में मुझ पर कोई इल्ज़ाम न हो, ताकि फिर बाद में मुझ पर कोई इल्ज़ाम न हो। जब गुजर जाएंगे हम तुम पे पड़ेगा सब बार, सुस्तियाँ
আজকে আমি মিরপুরের যেই প্রতিযোগিতাগুলো নিয়েছি, আমার খুব ভালো লেগেছে যে অধিকাংশ ছেলেরাই নিজেদের যে সিলেবাস এটা সম্পন্ন করেছে, ইল্লা মাশাআল্লাহ কয়েকজন ব্যতীত। এর জন্য ধন্যবাদ পাবার যোগ্য হচ্ছে প্রথমেই বাড়ির মায়েরা।
तर्क करो तालिब आराम न हो। खिदमत दीन को एक फज़ल इलाही जानो,
আমরা আসলে ওয়াকফে নও বলতে যে উৎসর্গ করা, উৎসর্গ করছি বা উৎসর্গ করা বোঝায় এটা অবশ্যই, কিন্তু মূলত কিন্তু এই বিষয়টা হলো একটা দায়িত্ব। আর দায়িত্বটা হচ্ছে যে অলৌকিক আমানত রক্ষা করার দায়িত্ব।
नौनिहालान जमात मुझे कुछ कहना है।